নমস্কার। স্বরচিত আধুনিক গান আবৃত্তি Kumud Chakraborty. গান ছাড়া জীবনে আছে কি আর, এভাবে আমি তাই গান লিখে যাই। মনের যা কিছু আশা, যা ভালোবাসা, সব কিছু তোমাদের গানে জানাই। গান শুনে তোমাদের ভরে যদি প্রাণ, ভুলে যাব যত ব্যথা যত অভিমান। গান যে আমার প্রকাশের পরিভাষা, লেখে লেখে তাই আমি গানে জানাই। মরণের আগেও যেন পারি লিখে যেতে তোমাদের কথা ব্যথা লেখনীতে। বিধাতা আমায় যেন সে ক্ষমতা দেয়, আমি যেন আমরণ গান লিখে যাই। নমস্কার।